হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি গুড় পিঠা বানাবো, যেটাকে বলে মালা পিঠা। প্রথমে আমি চালগুলো কুটে নিব গালের মধ্যে দিয়ে। চাল কুটে নেওয়া হয়ে গেলে তারপরে টেলে নিতে হবে। চাউল টেলে নেব ভালোভাবে। টেলে নিয়ে আমি কাই করে নিয়েছি, সে ভিডিওটা দেখানো হয় নাই, ভিডিও করা হয় নাই আর কি। তারপরে পিঠা বানিয়ে আমি তেলে ভেজে নেব। প্রথমে একটা দিয়ে দেখছি কেমন হচ্ছে। দেখেন, দেওয়ার পরে ওই সুন্দরভাবে ফুলে যাচ্ছে পিঠা, অনেক সুন্দরই হচ্ছে। ফার্স্ট টাইম বানাচ্ছি মালা পিঠা, আর কখনো বানানো হয় নাই। আমার রান্নার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন সব সময়। দেখেন কি সুন্দর হচ্ছে। পিঠা বানিয়ে দিচ্ছে আমার ছোট বোনে, আর আমি শুধু ভাজছি, ভাজতেছি পিঠা।
আমার পিঠা প্রায় ভাজা শেষ। দেখবেন কি সুন্দর হয়েছে। দেখেন কত সুন্দরভাবে হয়েছে আমার পিঠা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।